Sundarban এর দ্বিতীয় দিনে ঘুম থেকে ওঠা মাত্রই হাতে চলে এলো গরম গরম চা আর বিস্কুট। আর তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, দ্বিতীয় দিন Sundarban এ আমরা কি কি করলাম।
আমাদের Sundarban এর দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আজকে জার্নি স্টার্ট। এখন বাজে প্রায় আটটা, না সাড়ে সাতটা, সাড়ে সাতটা আটটা। তো আজকে কোথায় কোথায় ঘুরতে যাই বা বাঘ দেখতে পাই কিনা তোমাদেরকেও দেখাবো। যদি বাঘ দেখতে পাই তোমরা শুধু ওয়েট করো এবং ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। ও মাই গড,
Sundarban এর পার্ট ওয়ান ভিডিওটা প্রায় দেড় লক্ষের মতো মানুষ দেখেছে। বোটে ওঠা মাত্রই প্রথমে ছিল নান, ছোলা আর ছিল একটা করে মিষ্টি। আর প্রথমে আমরা চলে গেলাম সুধন্যখালি ওয়াচ টাওয়ারে।
ওয়াও।
এতদিন তোমরা কাঁকড়া খেয়েছো, আর
আর আজকে দেখছি কাঁকড়া গাছ। এই যে গায়ে ফুল ফুলে আর দিতে না বলেছে, ফুল ছিঁড়তেও না বলেছে। গাছটা না হচ্ছে কাঁকড়া গাছ। এই সুধন্যখালিতে আছি, Sundarban এর সুধন্যখালি। এই দেখো লিখেছে কৃপা, গাছের পুরো নাম, শ্বাসমূল সব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। গরান গাছের ঠেসমূলটা পুরো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। দেখো অনেকগুলো লঞ্চের সবাই এসেছে, সবাই দেখছে। আমরা আছি ওয়াচ টাওয়ারের উপরে। এই ওয়াচ টাওয়ার থেকে পুরো ভিউটা দেখা যায় Sundarban এ।
গেলে আর পাবো না ফিরে।
এই দেখো পুরো ব্লু কালারের কাঁকড়া। বোটে উঠবো ঠিক তার একটু আগেই চোখে পড়ে গেল একটা কাঁকড়া।
টিফিন হলো হচ্ছে যে নান আর কি চানা, তারপরে হয়েছিল চা, এখন চলে এসেছে চিংড়ির পকোড়া।
চিংড়ির পকোড়া প্রত্যেকে দেওয়া হচ্ছে। বেলা কচি ফাইনালি ফাইনালি আজকে
হ্যাঁ, ফাইনালি
ফাইনালি সবাই হরিণ একটা দেখতে পেয়েছে, ধরে দাঁড়িয়ে গেছে সবাই, পুরো লাইন ধরে দাঁড়িয়ে গেছে। এখন এসেছি দেবাকি ক্যাম্পে, আর এখানে ফাইনালি একটা হরিণ দেখা গেল। এই দেখো হরিণটা দেখা যাচ্ছে। দেখো এই ওয়াচ টাওয়ারের কাছে নাকি খুব বড় একটা কুমির দেখা গেছে। সবাই ভিড় করে দিয়েছে কুমির দেখার জন্য। কোথায় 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 নাকি ওয়াচ টাওয়ার উপর দিয়ে কুমির দেখা যাচ্ছে। এসে দৌড় মারছে, সে প্রীতি দৌড় মারছে কুমির দেখার জন্য। এখন আমরা রয়েছি দেবাঙ্কির ওয়াচ টাওয়ারে। কি বলতে ভিউটা সেরা। প্রথমবার এলাম, তো প্রথমবার এলাম।
হ্যাঁ, ওর
ও কে বলে কে বলে একবার এই দা এই আমরা আরে আরে এই দাদা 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 হায় হায় হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ রুপিয়া কাটলি আমার অনেক বছর পর দেখা,
আরে কেমন আছো? অনেক দিন পরে দেখা, ভালো আছো তো? অনেক বছর পরে দেখা হলো, ভালো লাগলো। আমাদের ছোটবেলাকার সম্পর্ক, কিন্তু অনেকদিন যোগাযোগ নেই।
অনেক দিন জন্ম। এই দাদা প্রথমবার দেখালো, কি কেমন আছো কেমন আছো?
এই তো কালকের পর আজকে প্রথমবার দেখা হলো।
ও হ্যাঁ ইয়েস ঠিক আছে।
বাঘের সঙ্গে ছবি তুলেছি।
এই দেখো লুঙ্গি পরা বাঘ, লুঙ্গি পরা।
যখন বাঘ দেখেই খালি গরম লাগছে।
আমরা প্রথম ওয়াচ টাওয়ারটা দেখে লঞ্চে চলে আসি, আর লঞ্চে চিংড়ির পকোড়া খাওয়ার পর পৌঁছে গেলাম দ্বিতীয় ওয়াচ টাওয়ারে। সেখানে গিয়ে বড় বড় ইউটিউবারদের সাথে দেখা হলো আর খুব মজাও হলো তাদের সাথে।
তো আজকে আমাদের দ্বিতীয় দিনের খাবার চলে এসেছে। তো দাদা বলছে আজকে কি কি আছে মেনুতে?
দ্বিতীয় দিনে আমাদের লাঞ্চে আছে বাসমতি চালের রাইস, লেবু লঙ্কা, আমার আছে মুসুরের ডাল, আলু ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ পাতুরি।
আচ্ছা, তো আজকেও কিন্তু মহাভোজ হতে চলেছে। বলছি দাদা, রাতের আইটেমটা কি বলা হবে, কি হতে চলেছে আজকে?
রাতে ফ্রাইড রাইস, চিলি চিকেন.
আজকে আবার রাতেও ফ্রায়েড রাইস চিলি চিকেন। একটু আগেই কিন্তু পেয়েছি চিংড়ি মাছের পকোড়া, চিকেন কষা।
Chicken কষা ফ্রাইড।
আর আজকে দেখো প্লেটে অলরেডি সাজিয়ে দিয়েছে। মেন যেটা একদম মাজারে বসে ভিউটা দেখো, ওয়াইড অ্যাঙ্গেল করছি দেখো ভিউটা দেখতে দেখতে এই খাওয়াটা হবে।
চারিদিকে জল, আর আমরা এখানে খাচ্ছি ইলিশ ভাপা,
এটা একজনের এত আইটেম, সবাইয়ের জন্য দু পিস করে চিংড়ি, ইলিশ ভাপা থেকে আলু ভাজা, প্রচুর আইটেম।
আলু ভাজা।
চলো খাবারটা খাই। যতজনকে জিজ্ঞাসা করলাম বললো যে টেস্ট দারুণ হচ্ছে। আমরা এসেছি Sundarban সরকারদার, তাদের তাদের সহযোগিতায় আমরা আজকে এসেছি। তো তাদের খাওয়া দাওয়া এতক্ষণ আমরা যে খেলাম সত্যিই দারুণ।
আর বিকালবেলার দিকে আমরা পৌঁছে গেলাম একটা ওয়াচ টাওয়ার দেখতে। আর সেখানকার প্রাকৃতিক দৃশ্যটা এতটাই সুন্দর যেটা তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ।
সত্যি বলতে বিকালবেলার দিকে এই ওয়াচ টাওয়ারটা এতটাই সুন্দর বলে বোঝানো যাবে না। আর এই ওয়াচ টাওয়ারটা সব থেকে উঁচু ওয়াচ টাওয়ার ছিল, যেখান থেকে পুরো জঙ্গলটা পরিষ্কার বোঝা যাচ্ছিল।
ফাইনালি আমরা হরিণ দেখার পর ফাইনালি আমরা সজনেখালি সজনেখালিতে এসে আমরা কুমির দেখতে পেয়েছি।
সজনেখালিতে এসে
আস্তে আস্তে কথা বলছি কারণ কুমিরটা পালিয়ে ওই দেখছি লড়ছে লড়ছে।
এই এই দেখ, এই দেখ, একটা যা ভিউ এসছে, আলাদা একটা ভিউ এসছে কিন্তু।
আবার একরকম ভিউ দেখবো জঙ্গলে, দেখা গেল বাঘ দেখতে পেয়ে গেছি। তো আমরা এখন আছি Sundarban মানে সজনেখালি, সজনেখালি সব থেকে বড় ওয়াচ টাওয়ারে,
সত্যি বলতে এই ওয়াচ টাওয়ারটা সব থেকে বড়।
আর যেটা দিয়ে Sundarban এ দেখো সজনেখালির গোটা জঙ্গলটার ভিউ দেখা যায়।
এবার দেখো পুরো ভিউটা দেখো, পুরো জঙ্গল আর জঙ্গল। সরকারদার সাথে এলাম বাবা লোকনাথ টুরিস্ট সেন্টারে।
এদেরকে কত স্ট্রাগল করে প্রতিদিন স্কুল যেতে হয়, প্রত্যেকদিন নিজেদেরকে মানে নৌকাতে চেপে সাইকেলকে একদম তুলে নিয়ে স্কুল যেতে হয়।
আমরা নামলাম পাখিরালয় ফেরিঘাটে, এখানে কিন্তু পুরো ব্লু জল দেখাচ্ছে এতক্ষণ পরে।
সন্ধেবেলা যাতে না আমরা বোর হই, আমাদের জন্য আয়োজন করা হয়েছিল আদিবাসী নৃত্য। আর আদিবাসী নৃত্য দেখতে দেখতেই চলে এলো গরম গরম চা আর পেঁয়াজি ভাজা মুড়ি।
সন্ধেবেলা আমরা গেলাম বাজারে, কারণ ম্যাডামকে কিছু জিনিস কিনে দেওয়ার ছিল। ম্যাডাম হাতের কিছু ব্রেসলেট কিনলো আর গলায় একটা লকেট কিনলো। আর আমার চারজন বোনেদের জন্য চারটা ব্রেসলেট কিনলাম। এই প্রত্যেকটা জিনিসের দাম চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা করে নিল।
এই
কেন তুমি এরকম সবসময় বলো আইসক্রিম কাকা আসবে?
না না দিবে তো।
ট্রিট দিচ্ছে, তুমি ট্রিট দিচ্ছ তো?
ট্রিট। এই দিদি বলতে পারছে না, বাট লজ্জা নেই।
আমার আইসক্রিম না, আইসক্রিম খাওয়া ভালো।
Sundarban এ নাকি আইসক্রিম? আইসক্রিম না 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 না।
আইসক্রিম খাওয়া ভালো দেখছো? ফার্স্ট টাইম কেউ বললো যে আইসক্রিম খাওয়া ভালো।
তারপর রিয়াদির হাজব্যান্ড বিভাস দা আমাদের সবাইকেই আইসক্রিম খাওয়ালো। সত্যি বলতে ওনার ব্যবহার খুবই ভালো।
তারপর দেখা হলো এইচডি রাহুলদার সাথে আর মিঠু প্রিয়ার সাথে। ওদের সাথে একসাথে ফুচকা খেলাম আর অনেকক্ষণ ধরে আড্ডা মারলাম। সত্যি সবার সাথে কথা বলে না খুবই ভালো লাগছিল।
রাতের মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা, আর শেষে ছিল কোল্ড ড্রিঙ্কস।
সত্যি বলতে প্রত্যেকটা খাবারের টেস্ট দারুণ ছিল। তোমরাও কন্ট্যাক্ট করতে পারো বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার Sundarban সরকারদার সাথে।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে একটা কমেন্ট করে যাবেন।